অবশেষে ডিসকভারি থেকে সেই সুযোগ দেওয়া হয় যা তাকে সারা বিশ্ব জুড়ে খ্যাতি অর্জন করতে সাহায্য করেছে। আর এরপরেই সবাই তাকে man vs wield এর মাধ্যমে চিনতে শুরু করে। জানলে অবাক হবেন যে beargriyls এর সবচেয়ে বড় ভয় ছিল উচ্চতা নিয়ে। এমনকি এই ভয় তার কোনো স্বাভাবিক ভয় ছিল না, এটা ছিল একটি বিরল রোগ যে কারণে মানুষ উচ্চতাকে ভয় পায়। কিন্তু মজার ব্যাপার হলো তার কিছু বছর পর থেকে ভীতু beargriyls এর শ্বশুর হতে থাকে বিশাল উচ্চতা হেলিকপ্টার থেকে নিচে লাফ দেওয়ার মাধ্যমে। বেশ অবাক লাগছে তাই না? যে কিনা উচ্চতাকে ভয় পায় সে আবার হেলিকপ্টার থেকে লাফ দিচ্ছে। হ্যাঁ, এটাই ছিল beargriyls এর সফলতার প্রথম সিঁড়ি। তিনি ছিলেন যুক্তরাজ্যের মিলিটারি স্পেশাল ফোর্সের একজন অন্যতম সদস্য, সেই সাথে প্যারাশুটিং এ ছিল তার অন্যতম দক্ষতা। উনিশশো ছিয়ানব্বই সালে জাম্বিয়ার একটি মিশনে তিনি ষোলো হাজার ফুট উচ্চতা থেকে লাফ দিয়েছিলেন। সেইবার তার প্যারাশুটটা আর কাজ করেনি। যদিও লাফ দেওয়ার সময় প্যারাশুটটা খুলে দিয়েছিলেন, কিন্তু বাতাসে ঠিকঠাক খুলতে না পারায় অনেক দ্রুত গতিতে তিনি নিচে পড়তে থাকেন। মুহূর্তেই beargriyls বুঝতে পারে যে তার প্যারাশুটটা আর কাজ করছে না। beargriyls অনেক চেষ্টা করতে থাকে তার প্যারাশুটটা যেন পুরোপুরি খুলে যায়। আর এইভাবেই চেষ্টা করতে করতে বেশ কিছুক্ষণ পরে পাথর আর গাছের সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে যেয়ে beargriyls পিঠে বেশ মারাত্মক আঘাত পায়, কিন্তু এত উপর থেকে পড়ে যেও তার জ্ঞান ছিল। তিনি একদমই নড়তে পারছিলেন না, প্রচন্ড ব্যথায় কাতরাতে থাকে। পরবর্তীতে তিনি বলেন, ব্যথা এতটাই তীব্র ছিল যে এর চেয়ে মৃত্যু অনেক ভালো ছিল। অনেক সময় পড়ে থাকার পর তার সঙ্গীরা তাকে উদ্ধার করে আফ্রিকার একটা হাসপাতালে নিয়ে যায়। beargriyls কে দেখে ডাক্তার বলেন তিনি আর কখনোই চলতে পারবেন না। এটা শুনে একত্রিশ বয়সের বিয়ারের দুনিয়া যেন মুহূর্তে অন্ধকার হয়ে যায়। তিনি যখন তার এক্স রে রিপোর্ট দেখেন, তিনি দেখতে পান তার পিঠের তিনটে হাড় ভেঙে গেছে। ভেঙে গেছে বললে ভুলই হবে, তার পিঠের তিনটি হাড় পুরোপুরি গুঁড়ো হয়ে গেছে। তিনি কোনোভাবেই নড়াচড়া করতে পারতেন না। তিনি বলেন, উপর থেকে পড়ে যত না ব্যথা পেয়েছি তার থেকে বেশি কষ্ট হয়েছে এক বছর হাসপাতালে থেকে এই হাড় জোড়া লাগাতে। হাসপাতালের বেডে শুয়ে তিনি চিন্তা করতেন তিনি আর কখনোই সুস্থ হতে পারবেন না। তার বেঁচে থাকার ইচ্ছাটা একেবারে মরে গিয়েছিল। তারপরও beargriyls এর বেঁচে থাকার একমাত্র উদ্দেশ্য ছিল নতুন নতুন জায়গায় ঘুরে বেড়ানো এবং নতুন নতুন অ্যাডভেঞ্চারাস জার্নি। কিন্তু একটা আঘাত তার কাছ থেকে সবকিছু যেন কেড়ে নিয়েছিল। এসব ভেবে তিনি রাতের পর রাত নির্ঘুম কাটিয়ে দিয়েছেন। হতাশা যেন চারপাশ ঘিরে নিয়েছিল, এমনকি ধীরে ধীরে নিজেকেও ঘৃণা করতে শুরু করেন। প্রায় দুই মাস হয়ে গিয়েছিল তার মধ্যে কোনো সুস্থতার কোনো লক্ষণই দেখা যাচ্ছিল না। উল্টো তার শরীরের ব্যথা দিন দিন বেড়েই যাচ্ছিল, সেই সাথে তার শরীরটাও ভেঙে পড়ছিল। নিজের এই অবস্থা দেখে দিনের পর দিন তিনি হতাশ হয়ে যাচ্ছিল। ভেতর থেকে তিনি ধীরে ধীরে ভেঙে পড়ছিলেন। কোনো কিছুই যেন তার আর ভালো লাগতো না। সামান্য কথাতেই তার কান্না চলে আসতো। ডিপ্রেশন তার যেন জাপটে ধরেছিল। beargriyls ভেতর থেকে ভেঙে পড়েছিলেন। তিনি কোনো আশার আলোই দেখতে পারছিলেন না, কারণ তার সমস্ত স্বপ্ন ভেঙে গিয়েছিল।
হঠাৎ একদিন রাতে বিছানায় শুয়ে শুয়ে ওয়ালে ঝুলানো একটা ছবি দেখছিলেন। ছবিটি ছিল হিমালয় পর্বতের। ছোটবেলা থেকে তার বাবা এবং তার প্রচন্ড ইচ্ছা ছিল হিমালয় পর্বত জয় করার। তিনি দেখতে পান ছবিগুলো ধুলা পড়ার সাথে সাথে তার ইচ্ছা আর স্বপ্নের উপরে যেন ধুলার আস্তরণ পড়ে গেছে। কিভাবে তিনি হিমালয় পর্বত জয় করবেন এইসব ভাবতে ভাবতে তিনি ঘুমিয়ে পড়েন। পরদিন সকালে ঘুম ভাঙার পর তার দাদির একটা কথা মনে পড়ে। ছোটবেলায় তার দাদি বলেছিলেন, বিয়ার, যা কিছু হয় ভালোর জন্যই হয়। মানুষ নিজেকে খুশি করা কিংবা দুঃখী করার উপায় খুঁজে নেয়। যখন তুমি কোনো বিপদে পড়বে তখনই তুমি মনে করবে যা কিছু হচ্ছে সৃষ্টিকর্তার ইচ্ছাতেই হচ্ছে, আর সৃষ্টিকর্তা কখনোই খারাপ কিছু হতে দিতে পারে না। সেই সময়টাতে তিনি এই কথার অর্থ বুঝতে পারেননি। বিয়ার তখন ভাবে, তাই তো, তিনি তো এই দুর্ঘটনায় মারাও যেতে পারতেন, কিন্তু তিনি বেঁচে আছেন, নিশ্চয় সৃষ্টিকর্তা তার জন্য ভালো কিছু রেখেছে। এরপর তার সব চিন্তা দূর হয়ে যায়। জীবনে কি তিনি আর হাঁটতে পারবেন, স্পেশাল ফোর্সে ফিরে যেতে পারবেন, তার এইসব চিন্তা হাওয়ায় মিশে যায়। তার ওভার থিঙ্কিং গুলো কমিয়ে দেওয়ার সাথে সাথে তিনি মানসিক শান্তি পেতে শুরু করেন। একই সাথে তার নেগেটিভ স্ট্রেসও কমতে শুরু করে। নিজের শরীরের সাথে তিনি তার মনকে সুস্থ করতে শুরু করেন। মন ভালো থাকলে শরীর ভালো থাকতে বাধ্য। নিজের মনকে এভাবে কন্ট্রোলে নিয়ে আসার পরে তিনি শারীরিকভাবে উন্নতি করতে শুরু করেন। হাড়গুলো জোড়া লাগতে শুরু করে। সেই সময়টাতে আবারও তার কাছের বন্ধু জেমির একটা কথা মনে পড়ে। জেমি তাকে বলেছিলেন, একমাত্র সৃষ্টিকর্তার ইচ্ছাতেই মানুষের জন্ম এবং পুনর্জন্ম হয়, আর ইনজুরিতে তোমার পুনর্জন্ম হয়েছে। এখন তুমি ছোট বাচ্চার মতো, যার না আছে কোনো অতীত নিয়ে দুশ্চিন্তা, না আছে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। যদি কৃতজ্ঞতা প্রকাশ করতেই চাও তাহলে বর্তমান নিয়ে করো। আর তাই তো beargriyls প্রায়ই বলে থাকেন, আমাদের জীবন খুব কম দ্বিতীয়বার সুযোগ দেয়, আর যদি দিয়েও দেয় তার জন্য কৃতজ্ঞতা থাকা উচিত। হ্যাঁ, তিনি কৃতজ্ঞ ছিলেন ভাঙা কোমর আর স্বপ্নের জন্য। তিনি মাউন্ট এভারেস্টের একটা ছবি হাতে নিয়ে বলেন, আমি সুস্থ হওয়ার পর এভারেস্টের চূড়ায় আমি নিজে উঠব। beargriyls এর পুরো ডিপ্রেশনের এই সময়টিতে কোনো ভালো অর্জন থাকে, সেটা হলো তার ডিপ্রেশনের সময় অর্জিত লক্ষ্য। যদিও সেই সময় তিনি হাঁটতেও পারতেন না, অথচ এই সময় প্রতিজ্ঞা করেন তিনি মাউন্ট এভারেস্ট জয় করবেন। ভাবতে পারছেন, একটা পঙ্গু মানুষ চিন্তা করছে যে সে মাউন্ট এভারেস্ট জয় করবে। তিনি তখন আশেপাশের মানুষদের বলতে থাকে সুস্থ হয়ে তিনি মাউন্ট এভারেস্ট জয় করবে। মানুষ তার কথায় খুব একটা গুরুত্ব দিত না, কিন্তু তিনি নিজে ছিলেন বদ্ধপরিকর। তাই তার মন আর শরীর দুটোই এক হয়ে যায়। তারা যেন এক হয়ে কাজ করতে শুরু করে বিয়ারকে সুস্থ করতে। ভয়ানক সেই দুর্ঘটনায় তিন মাসের মাথায় তার ব্যথা কমতে শুরু করে, আর আট মাস পর তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হয়। মাত্র এক বছরের মধ্যেই তিনি পুরোপুরি সুস্থ হয়ে যান। যদিও ডাক্তার তাকে নতুন করে মিলিটারি ট্রেনিং করতে পুরোপুরি মানা করেছিলেন, কিন্তু কোনো চাকরি ছাড়া তো কোনো টাকা পয়সা উপার্জন করা সম্ভব না। এদিকে বেয়ারের সেই স্বপ্ন পূরণ করতে পঁচিশ লক্ষ টাকা প্রয়োজন ছিল, সেই সাথে হিমালয় পর্বতে ওঠা ট্রেনিং এর জন্য আরো বেশ কিছু অর্থ। এই অর্থ উপার্জনের জন্য তিনি শত শত কোম্পানির কাছে স্পন্সরের জন্য আবেদন করেছিলেন, কিন্তু সবাই তাকে রিজেক্ট করে দেয়। বারবার রিজেকশনের পরেও তিনি থেমে যাননি, আরো অনেকের সাথে কথা বলেন, কিন্তু সবাই তাকে নিরাশ করে দেয়। অবশেষে একটা আর্ম ফোর্সেস চ্যারিটি তাকে এই স্বপ্ন পূরণে সহায়তা করতে রাজি হয়।
সেই ভয়ানক অ্যাক্সিডেন্টের আঠারো মাস পর উনিশশো আটানব্বই এর ষোলোই মে নিজের সেই ছোটবেলার স্বপ্ন পূরণ করেন। তার মাউন্ট এভারেস্টের জয়ের জার্নিটাও যেন একটা ভিন্ন গল্প ছিল। সেটা মোটেও সহজ ছিল না। হিমালয় পর্বত জয়ের সময় তার নিজের চোখের সামনে চারজন সঙ্গীদের প্রাণ হারাতে দেখেন। বিয়ার নিজেও দুইবার মরতে মরতে বেঁচে গিয়েছিল। ব্রিটেনের সবচেয়ে কম বয়সী হিসেবে তিনি এভারেস্ট জয় করার খ্যাতি অর্জন করেন। তখন অনেকেই তাকে বিভিন্ন সেমিনারে ডাকতে শুরু করে, তাকে নিয়ে ডকুমেন্টারি বানানো হয়। অবশেষে ডিসকভারি থেকে সেই সুযোগ দেওয়া হয় যা তাকে সারা বিশ্ব জুড়ে খ্যাতি অর্জন করতে সাহায্য করেছে। আর এরপরেই সবাই তাকে man vs wield এর মাধ্যমে চিনতে শুরু করে। আপনিও হয়তো তাদের মধ্যে একজন, আর আপনার শুধু বাকি আছে নিজেকে খুঁজে বের করার। কারণ একটা মানুষ যার মেরুদণ্ডের হাড় পর্যন্ত গুঁড়ো হয়ে গিয়েছিল, ডাক্তার বলে দিয়েছিল তাকে দিয়ে সম্ভব না, আশপাশের মানুষ বলেছিল সম্ভব না, এবং তিনি নিজেও বিশ্বাস করে নিয়েছিলেন তাকে দিয়ে হয়তো আর সম্ভব না, কিন্তু সেই মানুষটাই বিশ্ব জয় করে দেখিয়েছেন। তাহলে আপনার কি সমস্যা? আপনাকে তো সৃষ্টিকর্তা সবকিছুই দিয়ে রেখেছেন।